আল্লাহর রসুল বলছেন মেহফিলে বসলে মুখটাকে চুপচাপ বন্ধ করবে না, একটু হাসি খুশি আল্লাহ নবীর সুন্নাতটুকু আদায় করবে। আমার নবী যখন মায়ার নবী মুচকি হাসিটা দিতেন না, তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমার নবীর মধ্যকার দাঁতের ছিদ্র দিয়ে পবিত্র নূর বের হয়ে যেত। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন। বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশত একান্নর মধ্যে বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা বলছেন যে মাহফিলে কোনো পবিত্র জায়গায় সুবহানাল্লাহ যদি বলতে পারেন আপনি না, আল্লাহর কসম আমাদের সকলেরই দুইটা ফারিস্তা কাঁধে আছে, একজন বলে একজন লিখে। একবার সুবহানাল্লাহ বলবেন, কেরাবিন বলবে এই ভাই কাতেবিন লেখ নব্বই, আপনার নামায় আমালে নব্বইটি নেকি লিপিবদ্ধ করে দেওয়া হবে। আমরা সকলে বসেছি নেকির আশায় না আব্বা? লাইকে মোবারকবাদ পেশ করছি আজকে যুবক বৃন্দুর কমিটি বোন ভাইদেরকে, যে এই উরসে পাকে আপনারা মালে দিরহামে সুখানে হিস্সা নিয়েছেন, আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে দিনী বোন আপনারাও বলবেন সুবহানাল্লাহ, কিন্তু পুরুষের মতো জোরে না, আপনারা বলবেন আস্তে সুবহানাল্লাহ, আর আপনারা বলবেন জোরে সুবহানাল্লাহ, বুঝেছেন? কৃপতা করবেন না, কেননা আমরা নেকির আশায় বসেছি, গুনার আশায় নাই। যাজ্ঞা আমি ইলতেজামি জালসার কমিটিকে আবারও লাইক মুবারকবাদ পেশ করছি যে আমাকে ঠিক নির্দিষ্ট সময়ে দেওয়া হয়েছে, তবুও সাড়ে বারোটা বেজে গেছে। বারোটার আগে ওয়াজ হয়, বারোটার পরে ওয়াজ খাওয়া হয়, কিন্তু সুন্নি সাহিউল আকীদা বীরভূম দৃষ্টিতে মোটামুটি প্রায় পনেরোটা jalsa করলাম আলহামদুলিল্লাহ। এই জালসাতে দেখছি বাবা শাহ সৈয়দ কারামাতুল্লাহর ফয়জান, যে আপনারা অত্র এলাকার মানুষ, খুব সম্মানীয় ব্যক্তি, খুব ভালো মানুষ। তাহলে আপনারা মহব্বতে বসবেন ইনশাআল্লাহ, আপনাদের সম্মুখে বায়ান করব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া কাসিমার রিজকিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাক ওয়াল আরদিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল والطين ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সকলে জবানটা খুলে পড়ব। মাহফিলে বসেছি, জবানটা জিন্দেগিতে পড়তে আর পারবো কি পারবো না কোনো ভরসা নেই। আজকে যখন সুযোগ পেয়েছি, আল্লাহর ওলির মাজারকে সামনে রেখে রে আমরা একটু পবিত্র জবান খুলে পড়ব। আব্বা কৃপতা নয়, যদি আপনি না পড়েন আমার রব দেখতেছে। আমার রব বলে ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা। বান্দারে, রাত্রে তুই ঘুমাস, তুই দিলের মধ্যে কি গাস, আমি সেটা খবর আমি আল্লাহ রাখি। মোহাব্বতে মায়েরা আসতে, পুরুষেরা একটু জোরে জোরে শোনাবেন, আপনার আওয়াজ যেন মদিনা গুম্বাদে খাজরায় পৌঁছে যায়। সকলে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন। وقال النبي صلى الله تعالى عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জোরে জোরে আওয়াজ খুললা পড়বেন, জোরে জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। বাবা, আমরা নবীর আশিক রে, আমরা নবীর পাগল। যেই নবী আপনার জন্য আমার জন্য মদিনায় কাঁদে রে, আমার নবীর শানটাকে আমার রব এতটুকু উঁচু করে দিয়েছেন রে। রূপরামপুরের মানুষ, আমার নবীর শান আমার আল্লাহ কয় ওয়া রাফা'না লাকা যিকরা। দয়াল নবী আপনার শানটাকে আমার হাবিবুল্লাহ আমি এতটা উঁচু করে দিয়েছি, জমিন থেকে নিয়ে আর সে আজিম পর্যন্ত করেছি। আমার নবী মায়ার নবী, আমার রব কয় জিবরাইল, আমার হাবিবুল্লাহর দরবারে যাচ্ছ, খবরদার বেয়াদবি না হয়ে যায়। আমার নবী যখন পৃথিবীর জমিনে আগমন ঘটে, জিবরাইল দৌড় মারতে মারতে যায়, আমার রব করে দাঁড়াও, কোথায় যাচ্ছ? জিবরাইল বলে আমার রবকে, ওগো মাবুদ, আমি চলেছি এ পৃথিবীর জমিনে, আপনি আপনার হাবিবুল্লাহকে পাঠাইয়াছে। দলে দলে যোগ দিয়ে সবাই নবীকে মারহাবা ইয়া মুস্তাফা বলে। আমার রব বলতেছে, জিবরাইল শোনো, কেননা আমার হাবিবুল্লাহর দরবারে যাইতেছো, শোনো রে, আমি বড় মায়া করে বড় ভালোবেসে আমার নবীকে দুনিয়ার বুকে পাঠাইছি, তাহলে বেয়াদবি না হয়ে যায় কেন? উনি হচ্ছেন আমার হাবিবুল্লাহ, যার কদম ওই ফারিস্তায় চুমুন দেয়, জিবরাইল যিনি সমস্ত ফারিস্তার হেড সর্দার। আমার রবকে জিবরাইল বলছেন, মাবুদ, তাহলে আমি কার সঙ্গে নিয়ে যাব? আমার রব বলছে, জিবরাইল তুমি একাই যাবা না, আমি আমার হাবিবুল্লাহর দরবারে তোমার সঙ্গে এক লক্ষ ফারিস্তাদেরকে নিয়ে আমার হাবিবুল্লাহর দরবারে যাও। আল্লাহু আকবার। এক লক্ষ ফারিস্তা। এবার আবারও চলেছেন। আমার রব বলে, দাঁড়াও, এমনি যাবা না, কি নিয়ে যাচ্ছ? বলে, আমার কাছে তো কিছু নাই, যাব কি নিয়ে? আমার রব বলে, জিবরাইল জান্নাত থেকে বেহেশত থেকে তিনটা পতাকা নিয়ে যাও, তিনটা ঝান্ডা নিয়ে যাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আমরা বারোই রবিউল আউয়াল যখন আসে আমরা ঘরে ঘরে ঝান্ডা লাগাই কিনা বলেন বাবা? এই ঝান্ডা লাগানোটা কাউরে সুন্নাত না রে, এই ঝান্ডা লাগানো হযরতে জিবরাইল আলাইহিস সালামের সুন্নাত। আদবে যাবা, খুব হুঁশিয়ারে যাবা, বেয়াদবি না হয়ে যায়। যেই ফারিস্তা আপনার আর আমার রূহটা কবজ করবে আব্বা, ওই ফারিস্তাটার নাম জানা আছে আপনাদের? কথা বলেন, জানা আছে? কি নাম? সকলের জানা নাই, কিন্তু জানবেন ওই দিন যেই দিন আপনার কাছে আসবে রূহ কবজ করার জন্য, ঠিক না বে ঠিক? কেমন তার আকার, কেমন তার রূপটা, যুবকরে ওই দিন দেখবা। এমন মানুষ দেখে পিছন দিয়ে হাওয়া বেরিয়ে যায়, অনেকের মানুষের প্রস্রাব হয়ে যায়, অনেক মানুষ আবার পায়খানাও করে দেয়। বাবারে কেমন চেহারা যে মালকুল মউত। মালকুল মউতকে আমার রব বলে, এই ইসরাইল শুনে রেখো, আমার হাবিবুল্লাহ আমার নবীর দরবারে যাইতেছো, এমন যেন না হয়ে যায়, যেন বেয়াদবি না হয়ে যায়। আমার নবী যদি কয় তাহলে তার রূহটা বের করবা, আর যদি না বলে তার রূহটা বের করবা না। তাহলে ওই নবীর দরবারে আব্বা, এই রূপামপুরের মুসলমান রে, আমরা নবীকে ভালোবাসি এতটা রে, যার শান বারেলির ইশক মোহাব্বত আলা হযরত সুন্নিয়াতের জান, বারেলির পহচান। তিনি বলছেন কি, সরওয়ার কহো के मालिक मौला कहो तुझे, बाग़ खलील के गुले ज़ेबा कहो तुझे, मैं तो मालिक ही कहूंगा कि हो मालिक हबीब, यानी महबूब मुहिब में नहीं मेरा तेरा। আমার নবীর সম্পর্কে আলা হযরত বলছেন, ও কামাল हुस्न हुजूर है के गुमान नक्शे जहां नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है के धुआं नहीं, के वह क्या जुदो करम है शहे बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुशरवा अर्श पे उड़ता है फरेरा तेरा। আবারও আলা হযরত বলতেছেন, কি বলছেন কি, কি বলছেন? আবার বলছেন লামিয়াতে নাজির কাফি নাজারিন মিসলে তো না শুধ পয়দা জানা ও কামালে হুসনে হুজুরে। আবার বলছেন কি, ও का सबसे आला वो औला हमारा नबी, सबसे बाला वो वाला हमारा नबी, सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा नबी, सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा नबी, कमज़दों को रजा मुज़्दा दीजिए के हैं, बेकसों का सहारा हमारा नबी। শুধু আপনারা বলবেন हमारा हमारा नबी। हाँ, दर पे गैरों के दामन न फैलाइए, भीख लेने वो तैबा चले जाइए, मांगने से ज्यादा वहाँ पाइए, कौन देता है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा নবী। আব্বা, ওই নবীর শান এতটুকু আল্লাহ বাড়াইছে, যার শান এতটুকু বায়ান করলাম, যার শানে আসমান জমিন লৌহ কালাম দুরুদ ও সালাম পড়ে রে এই রূপরামপুরের মুসলমান। আমরা তো নবীর প্রেমিক, আমরা তো নবীর দিওয়ানা, আমরা তো নবীর মাস্তানা। হ্যাঁ হ্যাঁ, আমরা গুনহেগার বটে, আমরা গুনাহ করে করে গুনার খাতা ভর্তি হয়েছে, কিন্তু এই দুরুদ আমরা পড়ব মদিনার গুম্বাদে খাজরায় পৌঁছে যায়। কেউ বেটা কৃপতা করবে না, কেউ আসতে পড়বে না। দেখি রূপরামপুরের মুসলমান কতটুকু নবীর প্রেমিক দেখা যায়। একটু জোরে জোরে আওয়াজ খুলে পড়ুন না, আল্লাহুম্মা। হচ্ছে না, একটু আওয়াজ খুলে, আওয়াজ খুলে, আওয়াজ খুলে, আওয়াজ খুলে। ওয়ালালে মুহাম্মদ। আমরা।